চলো বন্ধুরা, আমি আমার ড্রেস চয়েস করছি, দেখি কোনটা পরা যায়। এই ড্রেসগুলোর মধ্যে কোন ড্রেসটা সাদা মাথা তো কিছু তো মাথায় আসে না আমাদের। চলো তো বন্ধুরা, ফাইনালি আমি রেডি। তো কেমন লাগছে আমাকে এই ড্রেসটা পরে? অবশ্যই ভালো লাগবে, কারণ কালো হ্যান্ডসাম ছেলেরা একটু হ্যান্ডসাম টাইপেরই হয়।
তো বেশি দেরি না করে ঝটপট করে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। ঘুরতে ঘুরতে চলে এলাম বর্ধমান স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে এসে দেখি এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, আর বেশিরভাগ জিনিস তো মেয়েদের। তাই মনে মনে ভাবলাম, ও আমি তো এখানে ভুল জায়গায় চলে এসেছি। তাই বউকে ভুলিয়ে ভালিয়ে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে গিয়ে দেখি ও বাবা, বাইরে তো প্রচুর বৃষ্টি। এই বৃষ্টিতে মনে হয় আজকে আমাদের ঘুরতে যাওয়াটা মাটি হয়ে যাবে। কিন্তু যাই হোক, একটু কিছুক্ষণ দাঁড়ানো গেল, কিছুক্ষণ দাঁড়িয়ে বৃষ্টিটা কমলো। বৃষ্টিটা কমার পর অবশ্যই বৃষ্টি থামার পর আমরা চলে এলাম বর্ধমানের একটি রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টের নাম হচ্ছে মেন স্ট্রিট রেস্টুরেন্ট, যেটা বর্ধমানে অবস্থিত। তারপর ভেতরে আমরা এন্ট্রি করলাম। ভেতরে এন্ট্রি করেই দেখি এ ফুড লেখা আছে। তো লোকেশনটা খুব সুন্দর। আর
কোথায় এসেছো তুমি?
Wednesday restaurant
এটা কোথায়? এটা কি? জোরে বলো।
রেস্টুরেন্ট।
তোমার এখানে এসে কেমন লাগছে সেটা বলো। ভালো লাগছে? মনীষা, তোমার কেমন লাগছে? মনীষা, আমি কেমন হেভি লাগছে?
দারুণ জায়গাটা, পুরো অসাম।
খুশি তো?
তো যাই হোক, ফাইনালি খাবার সার্ভ করে দিয়েছেন দাদারা। সার্ভ করে দেওয়ার পর এরপর আমরা খাওয়া শুরু করব আর কি। আর এদিকে আমার এদিকে আমার ওয়াইফকে দেখো, ও নিজে নিজে খাবার সার্ভ করছে। এখানে এসে ভাবছে ওটা এর বাড়ি, নিজের বাড়ি। তো যেমন ঘরে আর কি একটা বউ মানুষ খাবার সবাইকে বেড়ে দেয়, এখানেও সেরকমভাবে বাড়ছে। আমি তাহলে।